আমরা দেখেছি আমাদের বর্তমান এই যে ফিতনার জমানায় আমরা এমনি নামে নামে ইমানদার, নামে ইমানদার, অনেক সময় যে বলে যে আমরা গরু খাওয়া মুসলমান, গরু খেয়ে শুধু নামমাত্র মুসলমান হয়েছি আমরা। এই ফিতনার জমানায় আমরা এমন উপনীত, এইভাবে উপনীত হয়েছি। সাধারণত দুনিয়ার লোভে, ক্ষমতার লোভে আমরা আমাদের মুশরিক যারা, মুশরিকদের সাথে বন্ধুত্ব করতে আমরা পিছপা হয় নাই। তাদের মন্দিরে গিয়ে গীতা পাঠ করতেও আমরা লজ্জা শরম লাগে না আমাদের। তাদের সাথে বন্ধুত্ব করি, আমরা সবসময় বন্ধুত্ব করি, তাদেরকে আমরা বন্ধু বানাই আর তারা আমাদেরকে হত্যা করে। সরকার পুলিশ গ্রেফতার করার কারণে তারা আমার ভাই মুসলমান সাইফুল ইসলামকে, অ্যাডভোকেট সাইফুল ইসলামকে চট্টগ্রামে তারা নৃশংসভাবে নির্মমভাবে শহীদ করেছে। অথচ কিছুদিন আগে আমরা মন্দিরে গিয়ে আমরা আলিম নামদারি টুপি পরনেওয়ালা দাড়িওয়ালা মুসলমান, আমরা তাদের মন্দিরে গিয়ে তাদের সাথে তাল মিলিয়ে আমরা পূজা অনুষ্ঠানে গিয়েছি, কিন্তু তারা সুযোগ পেয়ে আমার ভাই মুসলমানকে, অ্যাডভোকেট সাইফুল ইসলামকে তারা চট্টগ্রামের এই যে কি আদালতের প্রান্তরে প্রাঙ্গণে তারা হত্যা করেছে, নির্মমভাবে হত্যা করেছে। আল্লাহ বলেছেন মুশরিকরা ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, আল্লাহ বলেছেন মুশরিকরা অপবিত্র। আল্লাহ বলেছেন মুশরিকরা মুসলমানদের কোনোদিন বন্ধু হয় না। আর আমরা ক্ষমতার জন্য, একটু দাদাবাবুদেরকে খুশি করার জন্য তাদেরকে বন্ধু বানাই, ক্ষমতার লোভ পাওয়ার জন্য, টাকার লোভে, ক্ষমতার লোভে, যে কোনো দুনিয়াবি লোভে, দুনিয়া পাওয়ার আশায় তাদেরকে বন্ধু বানাই, আর তারা আমাদেরকে শত্রুভাবে তারা আমাদেরকে হত্যা করে ফেলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেছেন, লা তাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযিনা লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুনে রাখেন, মানুষদের, মুমিনদের জন্য মানুষের মধ্যে সবচাইতে বেশি দুশ্মন শত্রু যে, সে হচ্ছে ইহুদি এবং মুশরিক। যারা মানুষের জন্য, ইমানদারদের জন্য মানুষের মধ্যে সবচাইতে আসাদ্দান নাস, আসাদ্দান নাস, মানুষদের মধ্যে সবচাইতে কঠিন শত্রু যে, সে হচ্ছে ইহুদি এবং মুশরিক। ইহুদি এবং মুশরিক যারা শিরিক করে তারা ইমানদার জন্য, ইমানদারদের জন্য সবচেয়ে বড় শত্রু। আর আমরা তাদের জন্য দুনিয়া পাওয়ার জন্য তাদের সাথে গিয়ে বন্ধুত্ব বানাই, বন্ধু বানাই, তাদেরকে বন্ধু বানাই, আর সুযোগ পেলে তারা আমাদেরকে হত্যা করে ফেলে। আমরা সুযোগ পেলে তাদের মন্দিরে গিয়ে তাদের সাথে মুসাফা করি, তাদের সাথে তাদের মন্দিরে গিয়ে আমরা রাধাকৃষ্ণের গীতা গীতা পাঠ করি, গীতা পাঠ করি, আর আমরা তারা সুযোগ পেলে আমাদেরকে হত্যা করে ফেলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ধরনের নেফাকি থেকে, এই ধরনের শিরকি কাজ থেকে মুক্ত থাকার তৌফিক দান করুক। সবাই পড়ি আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন একমাত্র চার ইবাদত করার জন্য। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একমাত্র আমরা ইবাদত করব চার, চার ইবাদত ব্যতীত আর কারো ইবাদত করা যাবে না, কাউকে আর তার ইবাদতে শরীক করা যাবে না। তিনি আল্লাহ এক, তিনি আল্লাহ একজনই, ইবাদত পাবেন তিনি একজনই, আর কেউ ইবাদত পাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইখলাসের মধ্যে তার বর্ণনা দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ। আহাদ বলেছেন তিনি একজন, আর কেউ নাই, দ্বিতীয় কেউ নাই। এজন্য আমরা যদি তার ব্যতীত অন্য কারো ইবাদত করতে যাই তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগান্বিত হন। যারা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করে, আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে বলেছেন তার জন্য জাহান্নাম হারাম, তার জন্য জান্নাত হারাম, জাহান্নাম তার জন্য ওয়াজিব হয়ে যাবে, সে চিরকাল জাহান্নামে জ্বলবে। যে আল্লাহর সাথে কাউকে শরিক করবে, জান্নাত চিরস্থায়ীভাবে তার জন্য হারাম করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, জাহান্নাম তার জন্য নির্ধারিত করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিরক মুক্ত থাকার তৌফিক দান করুক, সবাই পড়ি আমিন। পেয়ারা হাজিরিন, আমরা আমরা দেখেছি বর্তমান জমানা বড় কঠিন জমানা, ফিতনার জমানা, ফিতনায় আমরা উপনীত হয়েছি। চতুর্দিকে যেদিকে তাকাই সেদিকেই ফিতনা, নতুন নতুন ফিতনা আমাদের মাঝে আবির্ভাব হচ্ছে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাইল কাকিতাইল লাইলিল মুজলিমি। অন্ধকার রাতের মতন ফিতনা আসার পূর্বে তোমরা তোমাদের আমলকে বাড়িয়ে নেও, ইবাদত বাড়িয়ে নেও। অন্ধকার রাত যেইভাবে আসে, দিনের পর অন্ধকার রাত যেইভাবে আসে আমাদের কাছে, এইভাবে আল্লাহ নবী বলেছেন ফিতনা তোমাদের মাঝে আসবে, ওই ফিতনা আসার পূর্বে তোমরা তোমাদের আমলকে বাড়িয়ে নেও। আল্লাহ নবী তারপরে বললেন, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান। একজন ব্যক্তি সকালবেলা মুমিন থাকবে, বিকাল হতে হতে সে কাফির হয়ে যাবে। সকালবেলা মুমিন ইমানদার থাকবে, বিকাল হতে হতে কাফির হয়ে যাবে। তারপর আল্লাহ নবী বললেন, আও ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান। আর বিকালবেলা সে মুমিন থাকবে, সকাল হতে হতে আবার কাফির হয়ে যাবে। এমন এক সময় আসবে, ফিতনার সময় আসবে যে সকালবেলা মুমিন থাকবে, বিকাল হতে হতে কাফির হয়ে যাবে। বিকালবেলা মুমিন থাকবে, সকাল হতে হতে আবার কাফির হয়ে যাবে। তারপরে আল্লাহ নবী বললেন, ইয়াবিউ দীনাহু বিআরাদিম মিনাদ দুনিয়া। এমন সময় আসবে, ফিতনার সময়, মানুষ দুনিয়ার লোভে পড়ে, লালসায় পড়ে, তার ঈমান বিক্রি করে দিবে। ইয়াবিউ বা ইয়াবিউ মানে বিক্রয় করা, ইয়াবিউ দীনাহু তার দিন বিক্রি করে দিবে, বিআরাদিম মিনাদ দুনিয়া, দুনিয়া পাওয়ার আশায়, দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার মোহে পড়ে তার দিনকে সে বিক্রি করে দিবে। আমরা এখন দেখতে পাচ্ছি আমরা বর্তমান এমন সময়ে উপনীত হয়েছে, এমন ফিতনায় উপনীত হয়েছি, মানুষ তাদের দিন বিক্রি করে দেয় দুনিয়া পাওয়ার আশায়, সামান্য ক্ষমতা পাওয়ার আশায়, টাকার আশায়, গাড়ির আশায়, বাড়ির আশায়, নারীর আশায়।
দুনিয়া দুনিয়ার আশায় দিন বিক্রি করে দেয়, এমনও মানুষ আছে, ইমান বিক্রি করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ধরনের নেফাকি থেকে, এই ধরনের কুফরি কাজ থেকে, এই ধরনের মন্দ কাজ থেকে আমাদেরকে হেফাজতে থাকার তৌফিক দান করুক। সবাই পড়ি আমিন। পেয়ারা হাজিরিন, আমি পবিত্র কুরআনুল করিম থেকে আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিবকে বলেছেন, উদ্দেশ্য করে আল্লাহর নবীকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এমন জাতিকে, এমন কওমকে পাবেন না যারা আল্লাহ এবং আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করেছে, আল্লাহর উপর ঈমান এনেছে, তারপরে আখিরাতের উপর ঈমান এনেছে, আল্লাহ এবং আখিরাতের উপর ঈমান এনেছে, আনার পরে এমন জাতিকে আপনি পাবেন না আল্লাহ এবং আল্লাহর আখিরাতের উপর ঈমান আনার পরে যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের দুশ্মন, আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরোধিতা যারা করে, তাদের সাথে আর তারা বন্ধুত্ব স্থাপন করে না। এমন কওম আপনি পাবেন না ইয়া রাসূলুল্লাহ যারা আল্লাহ এবং আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করেছে, অর্থাৎ এমন ইমানদার সে হয়েছে, ইমানে গাইবি তার ভিতরে প্রবেশ করেছে। ইমানে গাইবি হচ্ছে এমন ইমান, ইমান তিন ধরনের, ইমানে লফজি, ইমানে জেহনি, ইমানে গাইবি। ইমানে গাইবি হচ্ছে সর্বশেষ স্তরের ইমান, যেটা এমন শক্ত ইমান, আপনাকে যদি একেবারে কেটে টুকরো টুকরো করে ফেলা হয় তারপরে ইমান বান্দা ইমান থেকে পিছপা হয় না, ইমান আনলো তো আনলো, একেবারে মজবুত ইমান যেটাকে বলে, এটাকে ইমানে গাইবি বলা হয়। এর ব্যাখ্যা, ইমানে গাইবির ব্যাখ্যায় মিশকাত শরীফের সরা মিরকাতে আল্লামা মুল্লা আলী কারি রহিমাহুল বারি বলেছেন, ফায়ুকজিফুল্লাহু ফি কলবিল আবদি নূরান মিন আনওয়ারিল মালাকুত। যখন বান্দার ইমান ইমানে গাইবি হয়ে যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূরের জগৎ থেকে একটা নূর বান্দার কলবে ঢেলে দেন, কলবে ঢেলে দেন। এমন তখন কি হয়, যখন বান্দাকে যদি একবারে কেটে টুকরো টুকরো করা হয়, তারপর বান্দা ইমান ছাড়ে না, জীবন দিয়ে দেয় কিন্তু ইমান দেয় না। এটা হচ্ছে ইমানে গাইবি। আল্লাহ এই কথা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। এমন কওম আপনি পাবেন না ইয়া রাসূলুল্লাহ যে ঈমান আনে আল্লাহর উপর এবং আখিরাতের উপর, আনার পরে সে আর কি করে না, সে আর ইউয়াদুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহ, সে আর তাদেরকে পছন্দ করে না, তাদেরকে বন্ধু বানায় না যারা আল্লাহ আর আল্লাহর রাসূলকে দোষারোপ করে, আল্লাহ আর আল্লাহর রাসূলের সাথে শত্রুতা পোষণ করে, তাদেরকে আর তারা বন্ধু বানায় না। তারপরের কথা আল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশিরাতাহুম।
যদিও তারা যাদেরকে বন্ধু বানায় না, যদিও তারা তাদের বাবা, তাদের সন্তান, তাদের ভাই অথবা তাদের জাতি গোষ্ঠীর গোষ্ঠীর মানুষ হওয়ার পরও তারা তাদেরকে আর বন্ধু বানায় না। ঈমান আনার পরে তার যদি বাবাও যদি কাফির হয়, ওই কাফিরের সাথে তার আর বন্ধুত্ব থাকে না। ভাই যদি মুমিন না হয়, কাফির হয়, তাহলে আর ভাইয়ের সাথে সম্পর্ক রাখে না। তার সন্তান যদি কাফির হয় তাহলে তার সন্তানের সাথে আর সম্পর্ক রাখে না। তার জাতি গোষ্ঠী যদি কাফির হয় তাহলে তার জাতি গোষ্ঠীর সাথে আর সম্পর্ক রাখে না। সে একমাত্র বন্ধু বানায় আল্লাহ আর আল্লাহর রসুলকে। সুবহানাল্লাহ। ঈমান আনার পরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের জীবনী যদি আমরা দেখি, তাহলে ঈমান আনার পরে তারা তাদের তাদের বাড়ি ছেড়েছেন, বাবা ছেড়েছেন, সন্তান ছেড়েছেন, স্ত্রী ছেড়েছেন ছেড়েছেন তারা সব কিছু ছেড়ে একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর নবীর জন্য, আল্লাহর দ্বীনের জন্য পাগল পড়া হয়ে গেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীজির সাহাবী মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনাঢ্য ফ্যামিলির সন্তান ছিলেন, এক মায়ের এক সন্তান, এক বাবার এক সন্তান ছিলেন, এত আদরের দুলাল ছিলেন, এত আদরের সন্তান ছিলেন মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলাম গ্রহণ করেছেন, মা বাবা তার কথা শুনে নাই, তার মা বাবা তার কথা শুনে নাই, মা বাবাকে ছেড়ে, পরিবারকে ছেড়ে, বাড়িঘর ছেড়ে আল্লাহর নবীজির দরবারে গিয়ে সারা জীবন কাটিয়ে দিয়েছেন মৃত্যুর আগ পর্যন্ত। সুবহানাল্লাহ। শহীদ হয়েছেন, যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়েছেন। এমনও হয়েছে ওই মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার পরে তার কাফনের কাপড় পর্যন্ত পাওয়া যায় নাই। কাপড়ের কাপড়, এক টুকরা কাপড়ের কাপড় ছিল, মাথা ঘুরলে পা ঘুরতো না, পা ঘুরলে মাথা ঘুরতো না। আল্লাহ নবী শেষ পর্যন্ত বলেছেন, আমার মুসাবের পা তোমরা ঘাস দিয়ে ঘুরে তাকে দাফন করে দাও। সুবহানাল্লাহ। এমন জীবন তারা গ্রহণ করেছেন, তাদের ইমান ছিল ইমানে গাইবি। আর আমাদের সাধারণ ইমান, আমরা এই যে বললাম, আল্লাহ নবী বলেছেন ইয়াবিউ দীনাহু বিআরদিম মিনাদ দুনিয়া, এমন সময় আসবে মানুষ তাদের দিন বিক্রি করে ফেলবে দুনিয়ার লোভে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজতে থাকার তৌফিক দান করুন, সবাই পড়ি আমিন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির ব্যাপারে বলেছেন উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার অন্তরে ঈমান লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই বান্দার অন্তরে ঈমান লিখে দিয়েছেন। ঈমান লিখে দেওয়ার কারণে সে তার বাবা ছাড়তে পারে, সন্তান ছাড়তে পারে, ভাই ছাড়তে পারে, তার জাতি বংশ ছাড়তে পারে, সে ঈমান ছাড়তে পারে না। আল্লাহ আর আল্লাহর রাসূলকে সে ছাড়তে পারে না। তারপর আল্লাহ বলেছেন ওয়া আইয়াদাহুম বিরূহিম মিনহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তা তা তাকে শক্তিশালী করেছেন তার পক্ষ থেকে রুহের দ্বারা। সুবহানাল্লাহ। তার ঈমানকে শক্তিশালী করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তারপরে আল্লাহ বললেন ওয়া ইউদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, খালিদিনা ফিহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ধরনের ইমানদার ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন। খালিদিনা ফিহা, তারা সেখানে থাকবে, অনন্তকাল থাকবে। তারপরে আল্লাহ বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর সন্তুষ্ট, তারাও আল্লাহর উপর সন্তুষ্ট। তারপরে আল্লাহ বলেছেন উলাইকা হিজবুল্লাহ, তারা হচ্ছে আল্লাহর দল, আল্লাহর দল। উলাইকা হিজবুল্লাহ, তারা হচ্ছে আল্লাহর দল। আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, আলা সাবধান জেনে রাখো, ইন্না হিজবাল্লাহ, নিশ্চয় আল্লাহর দল যারা হয়েছে তারাই সফল কাম হয়েছে। সুবহানাল্লাহ। একমাত্র আল্লাহর দল যে আল্লাহর জন্য আল্লাহর জন্য ইমানে গাইবি অর্জন করেছে তারাই আল্লাহর দলের মালিক। আল্লাহর দল, আল্লাহ বলেছেন তারা আমার দল। আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, যারা আল্লাহর দল হয়েছে তারাই সফল কাম হয়েছে। সুবহানাল্লাহ, তারাই সফল কাম হয়েছে। আমরা দেখেছি আমাদের বর্তমান এই যে ফিতনার জমানায় আমরা এমনি নামে নামে ইমানদার, নামে ইমানদার। অনেক সময় যে বলে যে আমরা গরু খাওয়া মুসলমান, গরু খেয়ে শুধু নামমাত্র মুসলমান হয়েছি আমরা। এই ফিতনার জমানায় আমরা এমন উপনীত, এইভাবে উপনীত হয়েছি। সাধারণত দুনিয়ার লোভে, ক্ষমতার লোভে আমরা আমাদের মুশরিক যারা, মুশরিকদের সাথে বন্ধুত্ব করতে আমরা পিছপা হয় নাই। তাদের মন্দিরে গিয়ে গীতা পাঠ করতেও আমরা লজ্জা শরম লাগে না আমাদের। তাদের সাথে বন্ধুত্ব করি, আমরা সবসময় বন্ধুত্ব করি, তাদেরকে আমরা বন্ধু বানাই আর তারা আমাদেরকে হত্যা করে। সরকার পুলিশ গ্রেফতার করার কারণে তারা আমার ভাই মুসলমান সাইফুল ইসলামকে, অ্যাডভোকেট সাইফুল ইসলামকে চট্টগ্রামে তারা নৃশংসভাবে নির্মমভাবে শহীদ করেছে। অথচ কিছুদিন আগে আমরা মন্দিরে গিয়ে আমরা আলিম নামদারি টুপি পরনেওয়ালা দাড়িওয়ালা মুসলমান, আমরা তাদের মন্দিরে গিয়ে তাদের সাথে তাল মিলিয়ে আমরা পূজা অনুষ্ঠানে গিয়েছি, কিন্তু তারা সুযোগ পেয়ে আমার ভাই মুসলমানকে অ্যাডভোকেট সাইফুল ইসলামকে তারা চট্টগ্রামের এই যে কি আদালতের প্রান্তরে প্রাঙ্গণে তারা হত্যা করেছে, নির্মমভাবে হত্যা করেছে। আল্লাহ বলেছেন মুশরিকরা ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, আল্লাহ বলেছেন মুশরিকরা অপবিত্র। আল্লাহ বলেছেন মুশরিকরা মুসলমানদের কোনোদিন বন্ধু হয় না। আর আমরা ক্ষমতার জন্য, একটু দাদাবাবুদেরকে খুশি করার জন্য তাদেরকে বন্ধু বানাই, ক্ষমতার লোভ পাওয়ার জন্য, টাকার লোভে, ক্ষমতার লোভে, যে কোনো দুনিয়াবি লোভে, দুনিয়া পাওয়ার আশায় তাদেরকে বন্ধু বানাই, আর তারা আমাদেরকে শত্রুভাবে তারা আমাদেরকে হত্যা করে ফেলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেছেন লা তাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযিনা লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুনে রাখেন, মানুষদের, মুমিনদের জন্য মানুষের মধ্যে সবচাইতে বেশি দুশ্মন শত্রু যে, সে হচ্ছে ইহুদি এবং মুশরিক যারা।
মানুষের জন্য, ইমানদারদের জন্য মানুষের মধ্যে সবচাইতে আসাদ্দান নাস, আসাদ্দান নাস, মানুষদের মধ্যে সবচাইতে কঠিন শত্রু যে, সে হচ্ছে ইহুদি এবং মুশরিক। ইহুদি এবং মুশরিক যারা শিরিক করে তারা ইমানদার জন্য, ইমানদারদের জন্য সবচেয়ে বড় শত্রু। আর আমরা তাদের জন্য দুনিয়া পাওয়ার জন্য তাদের সাথে গিয়ে বন্ধুত্ব বানাই, বন্ধু বানাই, তাদেরকে বন্ধু বানাই, আর সুযোগ পেলে তারা আমাদেরকে হত্যা করে ফেলে। আমরা সুযোগ পেলে তাদের মন্দিরে গিয়ে তাদের সাথে মুসাফা করি, তাদের সাথে তাদের মন্দিরে গিয়ে আমরা রাধাকৃষ্ণের গীতা গীতা পাঠ করি, গীতা পাঠ করি, আর আমরা তারা সুযোগ পেলে আমাদেরকে হত্যা করে ফেলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ধরনের নেফাকি থেকে, এই ধরনের শিরকি কাজ থেকে মুক্ত থাকার তৌফিক দান করুক। সবাই পড়ি আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে বলেছেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তাদেরকে ডাক দেন, কুল তাআলাউ, আসো। আপনি তাদেরকে বলেন, আপনার উম্মতদেরকে বলেন, সাহাবীদেরকে বলেন, আসো আমি আল্লাহর বাণী তোমাদেরকে শুনিয়ে দেই। আল্লাহ বলতেছেন, আল্লাহ তোমাদের জন্য হারাম করেছেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম, তোমাদের রব তোমাদের জন্য হারাম করেছেন, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে শরীক করতে পারবে না, আল্লাহর সাথে কাউকে শরীক করতে পারবে না। আল্লাহর সাথে শরীক করলে আল্লাহ সবচাইতে বেশি নারাজ হন, আল্লাহ সবচাইতে বেশি নারাজ হন বান্দার উপর আল্লাহর সাথে যদি কেউ শরীক করে। কারণ যারা শরীক করে, যারা শিরিক করে তারা মুশরিক। মুশরিকদের জন্য আল্লাহ বলেছেন ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিকরা অপবিত্র। এবং অপবিত্রতা থেকে মুক্ত থাকার জন্য, পবিত্র থাকার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সদা সর্বদা বলেছেন, অপবিত্র জিনিস থেকে, অপবিত্র ব্যক্তি থেকে, অপবিত্র বস্তু থেকে মুক্ত থাকার জন্য, দূরে থাকার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন। আর আমরা সুযোগ পেলেই তাদের সাথে বন্ধুত্ব গড়াই, বন্ধুত্ব বানাই, বন্ধু বানাই তাদেরকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য হারাম করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকবারুল কাবাইরি আল ইশরাকু বিল্লাহ, সবচাইতে কবিরা গুনাহ, সবচাইতে বড় কবিরা গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা, ও কাতলুন নাফসি, এবং মানুষকে হত্যা করা। সবচাইতে বড় গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা, ও কাতলুন নাফসি, মানুষকে হত্যা করা, অন্যায়ভাবে কাউকে হত্যা করা হচ্ছে সবচাইতে বড় কবিরা গুনাহ। আল্লাহ নবী আরো বললেন, ওয়া উকুকুল ওয়ালিদাইনি, এবং মা বাবার সাথে অসদাচরণ করা হচ্ছে সবচাইতে বড় কবিরা গুনাহ। আর একটা বলেছেন ওয়া কাউলুজ জুরি, আর মিথ্যা কথা বলা সবচাইতে বড় কবিরা গুনাহ। আও ক্বালা ওয়া শাহাদাতুজ জুর, এবং মিথ্যা সাক্ষ্য দেওয়াও সবচাইতে বড় কবিরা গুনাহ। এই চারটা জিনিস বলেছেন, শিরিক করা, মানুষকে হত্যা করা, তারপরে হচ্ছে মা বাবার সাথে খারাপ আচরণ করা, মিথ্যা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া হচ্ছে কবিরা গুনাহ। আল্লাহর নবী অন্য হাদিসে বলেছেন, কেউ যদি শিরিক কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারে আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার কারণে বান্দা জীবনে যত সগীরা গুনাহ করবে, নামাজ পড়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সগীরা গুনাহ মাফ করে দিবেন। যদি বান্দা কবিরা গুনাহ থেকে মুক্ত থাকতে পারে, কবিরা গুনাহ থেকে মুক্ত থাকতে পারে, তাহলে আমাদের অজান্তে যে সগীরা গুনাহ যেগুলো হয়, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দয়ায় আমাদেরকে নামাজের মাধ্যমে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি তুমি শিরিক শিরকে লিপ্ত থাকো, কবিরা গুনায় লিপ্ত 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 থাকো, তাহলে নামাজ পড়লেও তোমার কবিরা গুনাহ মাফ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, সবাই পড়ে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমান ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিত হাবিতা আমালুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যে ব্যক্তি কুফরি করে, কুফরি করে, ঈমানের সাথে কুফরি করে, ঈমান আনার পরে কুফরি অন্তরে লালন করে, ঈমান আনার পরে কুফির কুফুর কাফিরদের সাথে বন্ধুত্ব স্থাপন করে, ঈমান আনার পরে মুশরিকদের সাথে আতাত করে চলে, ঈমান আনার পরে দুনিয়ার লোভে মুশরিকদের সাথে উঠা বসা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাকাদ হাবিতা আমালুহু ফাকাদ হাবিতা আমালুহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নষ্ট করে দেন, আমল বরবাদ করে দেন।
আদিল রবিবারে
সে ঈমান অবস্থায় যত ধরনের আমল করে, কুফরি করার কারণে, কাফিরদের সাথে বন্ধুত্ব স্থাপন করার কারণে, মুশরিকদের সাথে বন্ধুত্ব স্থাপন করার কারণে তার যে ছোট ছোট কিছু আমল আছে, ওই আমলগুলো আল্লাহ বরবাদ করে দেন। নাউজুবিল্লাহি মিন জালিক। আমল বরবাদ করে দেন তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করার কারণে। তারপরে বলেছেন ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সে পরকালে ক্ষতিগ্রস্তদের সাথে উঠবে। নাউজুবিল্লাহি মিন জালিক। যে ঈমান আছে, ঈমান আনার পরেও ঈমান আছে, তারপরও কুফরি অন্তরে লালন করে, কুফরিকে সাপোর্ট করে, মন্দিরে গিয়ে গীতা পাঠ করে, তাদের সাথে মুশরিকদের সাথে বন্ধুত্ব স্থাপন করে, সে কাফি এই ক্ষতিগ্রস্তদের সাথে কালকে কিয়ামতের ময়দানে উঠবে। নাউজুবিল্লাহ, তার আমল বরবাদ হয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুক, সবাই পড়ে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বললেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয় যে ব্যক্তি শিরিক করে, শিরিক করে, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতকে হারাম করেছেন।
হারামাল্লাহু আলাইহিল জান্নাত, জান্নাতকে তার জন্য হারাম করে দিয়েছেন। ওয়া মাওয়াহুন নার, তার আবাসস্থল জাহান্নাম বানিয়ে দিয়েছেন। যে আল্লাহর সাথে শিরিক করবে, কুফরি করবে, তার জন্য জান্নাতের রাস্তা চিরস্থায়ীভাবে বন্ধ। এখন যার সাথে আপনি বন্ধুত্ব স্থাপন করবেন, যার সাথে বন্ধুত্ব স্থাপন করবেন তার সাথে হাসরের ময়দানে উঠবেন। আলমার উমা আমান আহাব্বা, দুনিয়াতে যে যার সাথে থাকবে কিয়ামতের ময়দানে সে তার সাথে উঠবে। এখন যদি দুনিয়াতে আপনি মুশরিকদের সাথে থাকেন, মুশরিকরে বন্ধু বানান, তাহলে হাসরের ময়দানে তার সাথে উঠবেন। আর যদি দুনিয়াতে কাউকে যদি আল্লাহর মহব্বতের জন্য আল্লাহর কোনো মায়ার বান্দাকে আপনি ভালোবাসেন, কালকে কিয়ামতের ময়দানে আপনি তার সাথে উঠবেন। সুবহানাল্লাহ। ওই বান্দা যদি জান্নাতে যায়, সে আপনাকে ভুলে যাবে না, সেও আপনাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নেককার বান্দাদের সাথে সংস্পর্শে থাকার, নেককার বান্দাদেরকে ভালোবাসার তৌফিক দান করুক, মুশরিক এবং কাফিরদের থেকে দূরে থাকার তৌফিক দান করুক। সবাই পড়ে আমিন। তারা সারা জীবনের জন্য আমাদের শত্রু, তারা তারা আমাদের জন্য শত্রু। আল্লাহ বলেছেন তারা আমাদের আমাদের শত্রু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের থেকে আমাদেরকে হেফাজতে থাকার তৌফিক দান করুক। সবাই পড়ে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান লাকিয়ানি বিকুরাবিল আরদি খাতিআতান লা ইউশরিক বিহি বিশাইয়ান, কেউ যদি শিরিক ব্যতীত শিরিক ব্যতীত আমার সাথে সাক্ষাৎ করে আর তার সাথে যদি দুনিয়া সম পরিমাণ গুনাহ থাকে, তার সাথে যদি দুনিয়ার সম পরিমাণ গুনাহ থাকে আর শিরিকের গুনাহ না করে আর আমার সাথে সাক্ষাৎ করতে চায়, আল্লাহ আল্লাহ নবী বললেন লাকিতুহু বিমিসলিহা মাগফিরা, আল্লাহ বলেছেন আল্লাহ তার সাথে দুনিয়া সম পরিমাণ কমা নিয়ে দেখা করবেন। সুবহানাল্লাহ। কেউ যদি শিরিক ব্যতীত, আল্লাহ নবী বলেছেন, আল্লাহ বলেছেন যে কেউ যদি শিরিক ব্যতীত দুনিয়ার সম পরিমাণ গুনাহ নিয়ে আমার সাথে আসে সাক্ষাৎ করতে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে সাক্ষাৎ করব দুনিয়া সম পরিমাণ কমা নিয়ে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিরিক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, মুশরিকের মুশরিকি থেকে, মুশরিক বন্ধু থেকে হেফাজতে থাকার তৌফিক দান করুক, মুশরিক মানুষ থেকে হেফাজতে থাকার তৌফিক দান করুক। সবাই পড়ে আমিন। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমাদেরকে ইমানের উপর অটল থাকার তৌফিক দান করুক। সবাই পড়ে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, নেক আমল করার তৌফিক দান করুক। এই যে প্রথমে হাদিস যেটা বললাম, হাদিস যেটা বললাম, বাদিরু বিল আমালি ফিতানান, বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাইল লাইলিল মুজলিমি, অন্ধকার রাতের মতন ফিতনা আসবে। বর্তমানে অন্ধকার রাতের মতন ফিতনা এসেছে, আসতেছে, কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত এরকম আসবে। কিয়ামত আর বেশি দূরে নয়, দূরে নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতটা ভবিষ্যৎবাণী করে গেছেন কিয়ামতের, প্রত্যেকটা আস্তে আস্তে ফলতেছে, আস্তে আস্তে ফলতেছে, হঠাৎ কিয়ামত চলে আসবে, হঠাৎ কিয়ামত চলে আসবে। এই জন্য আল্লাহ নবী বলেছেন, ফিতনা আসার আগে আগে তোমরা তোমাদের আমলকে বাড়িয়ে দাও, ফিতনা আসার আগে আগে আমলকে বাড়িয়ে দাও। কারণ সন্ধ্যা সকালবেলা একজন মুমিন থাকবে, বিকাল হতে হতে কাফির হয়ে যাবে, সন্ধ্যাবেলা মুমিন থাকবে, সকাল হতে হতে আবার কাফির হয়ে যাবে। এই সময় আসার আগে আগে তোমরা আমল বাড়াও, আমল বাড়াও। যদি আমল বাড়াও, ওই সময় ফিতনার সময় আল্লাহ আল্লাহর রসুলের খাতিরে, আল্লাহর রসুলের খাতিরে, আল্লাহর রসুলের দয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সময় তোমাকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। তোমার ইমানকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজতে রাখবেন। এই জন্য বেশি বেশি করে আমল করা দরকার, বেশি বেশি করে নামাজ পড়া দরকার, বেশি বেশি করে নফল ইবাদত করা দরকার, সুযোগ পেলে নফল রোজা রাখা দরকার, সুযোগ পেলে নফল নামাজ পড়া দরকার, সুযোগ পেলে কোরআন শরীফ বেশি করে তেলাওয়াত করা দরকার, সুযোগ পেলে ভালো কাজের ভালো কাজের আহ্বান করা দরকার, সুযোগ পেলে বাদ কাজ থেকে মানুষকে বিরত রাখার আহ্বান করা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আরেকটা বিষয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা আখাফু আখাফু আলাল আলাল উম্মাতিল আইম্মাতিল মুদিল্লিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় করেছেন, আশঙ্কা করেছেন ওই সমস্ত মানুষ থেকে, ওই সমস্ত ইমাম থেকে, ওই সমস্ত গুমরা ইমাম থেকে যারা মানুষকে পথে ডাকবে। দেখবেন আমার মতন টুপি আছে, আমার মতন দাড়ি আছে, আমার মতন পাঞ্জাবি আছে, তারপরে সবার কথা শোনা যাবে না, সবার কথা শোনা যাবে না। দেখবেন ইউটিউব খুললে, ফেসবুক খুললেই দেখা যায় নানান ধরনের নানান কথা, নানান ধরনের নানান কথা, নানান মত দেখা যাবে, নানান ফতোয়া দেখা যাবে। ওই ধরনের ফতোয়া শোনা যাবে না। যদি ভ্রান্তিমূলক ফতোয়া আপনি শুনেন, আপনার জীবন বরবাদ করে ফেলবেন। আমরা আল্লাহ নবীজির কোরআন এবং আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পালন করব। আল্লাহ নবী বলেছেন, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আমি আল্লাহ আমি তোমাদের কাছে আল্লাহর কোরআন এবং আমার সুন্নাহ রেখে গেছি, যতদিন পর্যন্ত তোমরা কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরবে ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। সবাই পড়ে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।